মৌলভীবাজারের শ্রীমঙ্গল প্রেস ক্লাবের সদস্যদের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার শহরের গ্র্যান্ড তাজ চাইনিজ রেস্টুরেন্টে ইফতার ও দোয়া মাহফিলে ভারপ্রাপ্ত সভাপতি আ.ফ.ম. আব্দুল হাই ডনের সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ সালাউদ্দিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসলাম উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন officer in charge Aminul Islam, OC railway থানা মওদুদ হাওলাদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ সময় আরও বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক কাউসার ইকবাল। এছাড়াও মাহফিলে ক্লাবের সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন, যারা একে অপরকে রমজান মাসের পবিত্রতা ও সম্প্রীতির বার্তা প্রদান করেন। প্রধান অতিথি তার বক্তব্যে শ্রীমঙ্গলের ময়লার ভাগাড় স্থানান্তর, পর্যটন উন্নয়ন, যানজট নিরসন, পাবলিক লাইব্রেরির উন্নয়ন সহ চলমান সংস্কার কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে সাংবাদিকদের অবহিত করেন। তিনি এসব কার্যক্রমে সবার সহযোগিতা কামনা করেন, যাতে শ্রীমঙ্গলের উন্নয়ন ও জনগণের স্বার্থে একযোগে কাজ করা যায়। এ ধরনের মিলন মেলার মাধ্যমে সাংবাদিক সমাজের মধ্যে সুসম্পর্ক আরও দৃঢ় হয় এবং শ্রীমঙ্গল শহরের উন্নয়ন কর্মকাণ্ডে আরও সক্রিয় ভূমিকা পালন করতে উৎসাহিত হয় সবাই।